আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চালতার আচার এইভাবে বানালে চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে। একদম সহজ প্রসেসে চালতার আচার তৈরি করবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। তো এইভাবে চালতার আচার বানালে কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে আর স্বাদে থাকবে সেরা। চালতার আচার খাওয়ার উপকারিতা কিন্তু কম বেশি আমাদের সবারই জানা আছে। চালতার আচার কিন্তু মুখে রুচি বাড়াতে সাহায্য করে আর বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে। আমরা অনেকেই কিন্তু রাস্তার পাশে বিক্রি করা চালতার আচার খুব মজা করে খেয়ে থাকি। এতটাই মজা করে খাই যে কতটা হাইজেনিক সেটা কিন্তু চিন্তা করি না। এরকম মশলাযুক্ত আচার কিন্তু বাচ্চাদেরও খুব ফেভারিট। সেম স্বাদে ভরপুর আচারটাই যদি ঘরোয়া পরিবেশে বাসায় বানানো হয়ে থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। আচারের কমন মশলা হচ্ছে এই পাঁচফোড়ন। আর এই পাঁচফোড়নটা যখন ঘরে টেলে নেওয়া হবে পাশের বাড়ির যে কেউ বুঝে যাবে যে আপনি আচার বানাচ্ছেন। সুন্দর একটা স্মেল আসছে, কি আর বলবো। একেই কিন্তু এই পাঁচফোড়ন বিভিন্ন রান্নায় ব্যবহার করে থাকেন। সুন্দর ঘ্রাণের এই পাঁচফোড়ন মশলাটা কিন্তু আমার বেশ পছন্দ। অনেকেই হয়তো বা জানেন না, চালতার আচারে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এত গুণে গুণান্বিত চালতা দিয়ে ঘরে আচার বানিয়ে খেলে কিন্তু আমরা বেশ উপকৃত হব। এটা যেমন স্বাদে গন্ধে ভরপুর, তেমনই রয়েছে নানান ধরনের উপকারী উপাদান। একটা কথা না বললেই না, চালতার আচার বানাতে যতটুকু সময় লেগেছে খেতে কিন্তু তার চেয়ে অনেক অল্প সময় লেগেছে। বানাতে বানাতে মনে পড়ে গেল স্কুল গেটের সামনে মামাদের হাতের মজাদার চালতা আচার। স্কুলের দিনগুলোতে সেই চালতার আচার ছিল যেন অমৃতের মতো। আপনাদের মনে পড়ে কিনা জানি না, অল্প কিছু টাকার বিনিময়ে পাওয়া যেত কয়েক চিলতে চালতার আচার। এক চিলতে মুখে দেওয়ার সাথে সাথেই প্রাণটা জুড়িয়ে যেত। স্কুলের সামনে মামাদের এই চালতার আচার খাওয়ার জন্য টিফিন টাইমে, এছাড়া ছুটির পরে কিন্তু বেশ ভিড় জমে থাকতো। যাদের হাতে থাকতো খুচরা কিছু পয়সা, আর সবাই লাইনে দাঁড়িয়ে কিন্তু আচার। মনে অনেক আচারই খেয়েছি, কিন্তু সেই আচারের স্বাদটা যেন এখন অবধি আমার মুখে লেগে আছে। মোটামুটি সেই মশলাগুলোর কথা মাথায় রেখে আজকে ভাবলাম চালতার আচার বানানো যাক। আচারের যত পপুলার ইনগ্রিডিয়েন্টস আছে, যেমন শুকনো মরিচ, পাঁচফোড়ন, সর্ষে, সবকিছুই দেওয়া হয়েছে। ভাবে আচারের মশলা চুলায় পাকাতে কিন্তু আমার খুব ভালো লাগে। বিশেষ করে স্মেলটা যে বের হয় তার কিন্তু তুলনা হয় না। আচারের মশলাটা রান্না করতে করতে ভাবছিলাম একটু না হয় খেয়ে নেওয়া যায়। সুন্দর স্মেল বের হচ্ছিল, কি বলবো, আমার কিন্তু একদমই সহ্য হচ্ছিল না। তাই চালতা মশলায় ঢালার আগে অল্প করে বাটিতে তুলে আমি কিন্তু এই মশলাটা একটু খেয়ে নিয়েছিলাম। কিন্তু সবসময় এই কাজটা করে থাকি, যখনই চালতা বা অন্য কোনো আচারের মশলার তৈরি করা হয় তখন আমি অবশ্যই একটু বাটিতে তুলে খেয়ে নিই। আর কি রংটা যে কতটা সুন্দর হয়েছে তা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই চালতার আচারে কিন্তু আমরা আরেকটা জিনিস ব্যবহার করেছি, আর সেটা হলো গুড়। গুড় মেশানোর সাথে সাথে মশলার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমাদের মশলাটা পাকিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমরা চালতাটা ঢেলে দিলাম। ও এখন কিন্তু তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র নাড়াচাড়া করব। ও আর কি মশলার সাথে চালতাটা ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। চালতা দেওয়ার পরপরই এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, কি আর বলবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে চালতা আর তৈরি করা মশলাটা ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। আপনারা জানেন কি না জানি না, চালতা কিন্তু একটি অপ্রকৃত ফল, আর এর যে অংশটি খাওয়া হয় তা কিন্তু এক ফুলের বৃতি। আসলে খাওয়ার অংশটি হচ্ছে পরিণত বৃতির মাংসল পরত। অনেকেই আছেন কিন্তু চালতা একদম পছন্দ করেন না, যদিও এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ। ও টক মিষ্টি ঝাল চালতার আচারটি কিন্তু খাওয়ার জন্য অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছে। আর অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে আমাদের এই আচারটি। চালতার রস কিন্তু চুলের জন্য বেশ উপকারী। চালতার রস চুলে লাগালে চুল পড়া কিন্তু বন্ধ হয়। আর এটা আমার কথা না, ডক্টরের কথা। আর কি সবশেষে একটু মশলা সিরকা অ্যাড করে আমরা চালতার আচারের ইতি টানবো। তার সিজন কিন্তু প্রায় চলেই যাচ্ছে, তো আপনারাও চালতার সিজন পুরো শেষ না হতে বাসায় কিন্তু চালতা এনে বানিয়ে এভাবে খেতে পারেন। সবাই মিলে খেলে তো কোনো কথাই নেই, এক বসায় পুরো কড়াই শেষ হয়ে যাবে। সুন্দর দেখতে এবং মশলাযুক্ত চালতার আচারটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারাও বাসায় সচরাচর কি কি আচার বানিয়ে থাকেন তাও কিন্তু শেয়ার করতে পারেন, কারণ আমরা সবাই কিন্তু কম বেশি আচার প্রেমী, আর আচার খায় না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু মুশকিল। তো আজকে এতটুকুই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে। টিল that time সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না।